ডিসেম্বরে এলো রেকর্ড পরিমাণ রেমিটেন্স। সদ্য বিদায়ী ডিসেম্বর মাসে দেশে রেমিটেন্স এসেছে দুইশো তেষট্টি কোটি সাতাশি লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। একক মাস হিসাবে আগে কখনোই এত পরিমাণ রেমিটেন্স আসেনি। ডিসেম্বরে প্রতিদিন গড়ে এসেছে আট কোটি একান্ন লাখ মার্কিন ডলার। কিন্তু ডিসেম্বর জুড়ে কোনো রেমিটেন্স আসেনি যেসব ব্যাংকে, এরকম ব্যাংকের সংখ্যা নয়টি। তথ্য বলছে এই নয়টি ব্যাংক গ্রাহকদের আস্থা ফেরাতে পারছে না। তাহলে এই নয়টি ব্যাংকের জন্য কি অপেক্ষা করছে? এই ব্যাংকগুলো কি ঘুরে দাঁড়াতে পারবে? কি বলছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, কি বলছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে? এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সদ্য বিদায়ী ডিসেম্বর মাসে দুইশো তেষট্টি কোটি সাতাশি লাখ মার্কিন ডলার রেমিটেন্স আসলেও দেশের নয়টি ব্যাংকে আসেনি কোনো রেমিটেন্স, যার মধ্যে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকও। বুধবার এক জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, ডিসেম্বরে কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা নয়টি। এর মধ্যে রয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক, একটি বিশেষায়িত ব্যাংক, চারটি বেসরকারি ব্যাংক এবং তিনটি বিদেশি ব্যাংক। ডিসেম্বর জুড়ে রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত খাতের রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাকাব এবং বেসরকারি খাতের community bank Bangladesh P L C, Citizens bank P L C, Padma bank P L C এবং আইসিবি ইসলামী ব্যাংকে কোনো রেমিটেন্স আসেনি। এছাড়া কোনো রেমিটেন্স আসেনি বিদেশি খাতের National Bank of Pakistan, State Bank of India এবং হাবিব ব্যাংকেও। এদিকে সদ্য বিদায়ী ডিসেম্বর মাসে দেশে আসা দুইশো তেষট্টি কোটি সাতাশি লাখ আশি হাজার মার্কিন ডলার রেমিটেন্স দেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে দুই হাজার বিশ সালে জুলাইয়ে এসেছিল বিগত পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স। সে মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছিলেন দুইশো উনষাট কোটি বিরাশি লাখ মার্কিন ডলার। ডিসেম্বরে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বাহাত্তর কোটি বিশ হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে এগারো কোটি সাতাশ লাখ বিশ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে একশো উনআশি কোটি ছিয়াশি লাখ পঞ্চাশ হাজার ডলার এবং বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চুয়াত্তর লাখ ডলার রেমিটেন্স। কেন্দ্রীয় ব্যাংক আরও জানায়, ডিসেম্বরে উনত্রিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত রেমিটেন্স এসেছে একুশ কোটি বিরাশি লাখ দুই হাজার ডলার। বাইশ থেকে আঠাশ ডিসেম্বর পর্যন্ত এসেছে একচল্লিশ কোটি তেত্রিশ লাখ বিশ হাজার ডলার রেমিটেন্স। ডিসেম্বরের পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে বাষট্টি কোটি আটান্ন লাখ সত্তর হাজার ডলার। এছাড়া আট থেকে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত দেশে এসেছে ছিয়াত্তর কোটি উনপঞ্চাশ লাখ দশ হাজার ডলার রেমিটেন্স। আর ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছিলেন একষট্টি কোটি চৌষট্টি লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। এর আগে গত জুন মাসে দুইশো তিপ্পান্ন কোটি ছিয়াশি লাখ মার্কিন ডলার রেমিটেন্স আসার পর চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে প্রবাসী আয় এসেছিল প্রায় একশো একানব্বই কোটি মার্কিন ডলার, যা গত দশ বছরের মধ্যে সবচেয়ে কম আয় ছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। এর ধারাবাহিকতায় গত আগস্টে দুইশো বাইশ কোটি তেরো লাখ বিশ হাজার মার্কিন ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছিল প্রবাসীরা। এছাড়া গত সেপ্টেম্বর দেশে এসেছে দুইশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ নব্বই হাজার ডলার রেমিটেন্স। অক্টোবরে এসেছে দুইশো উনচল্লিশ কোটি পঞ্চাশ লাখ আশি হাজার মার্কিন ডলার। আর নভেম্বরে এসেছে দুইশো উনিশ কোটি পঁচানব্বই লাখ দশ হাজার মার্কিন ডলার রেমিটেন্স। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে রেমিটেন্সের বাজারে বাংলাদেশের ইতিবাচক প্রভাব থাকলেও নয়টি ব্যাংকের জন্য একটি চরম দুঃসংবাদ এবং এদের গ্রাহকদের জন্য একটা বড় রকমের দুঃসংবাদ অপেক্ষা করছে এবং এই ব্যাংকগুলোর উপর গ্রাহকরা আস্থা হারিয়ে ফেলছেন, এমনটা মন্তব্য করেছেন বিভিন্ন গ্রাহকগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।